আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে চঞ্চল রিসোর্ট। এটা দিনাজপুরের বিরল উপজেলায় অবস্থিত। দিনাজপুর থেকে 10-12 কিলো রাস্তা হইতে পারে, 10-12 কিলো রাস্তা বিরলে পৌঁছানোর পরে সেখান থেকে আবার প্রায় 1 কিলোর মতো গেলেই হচ্ছে আপনারা এই রিসোর্টে আসতে পারবেন। এইটা হচ্ছে চঞ্চল রিসোর্ট। এখানে মাঝখানে একটা বিশাল বড় একটা পুকুর আছে, সেই পুকুরে হচ্ছে প্রাকৃতিকভাবে কিছু মোটর দিয়ে ঝর্ণার মতো করা হয়েছে, যেটা দেখতে খুবই সুন্দর লাগে। এবং হচ্ছে এইটাতে সুইমিং পুল আছে এবং সেইখানে তিনতলা করে দেওয়া আছে একটা সুইমিং পুলের উপরে, যেটাতে আপনারা বসে খুবই আড্ডা দিতে পারবেন। এবং এইটার সব কিছুর এখন হচ্ছে চলতেছে কাজ, মানে ধীরে ধীরে হচ্ছে তারা এটা ইমপ্রুভ করতেছে, বড় করতেছে আরও। এবং এখানে আবাসিক আছে আর কি, মানে আপনি হচ্ছে ফ্যামিলি নিয়ে যায় সেখানে 2-3 রাত স্পেন্ড করতে পারবেন। এবং এটা একেবারে গ্রামের মাঝখানে অবস্থিত, যেখানে গেলে আপনার অবশ্যই অবশ্যই খুবই ভালো লাগবে। আপনি হয়তো শহরের জীবন পার করতেছেন এবং হচ্ছে খুব একঘেয়েমি লাগতেছে আপনাকে, আপনি এইখানে চঞ্চল রিসোর্টে যায় ঘুরে আসতে পারেন, 1-2 দিন সেখানে থাকে আসতে পারেন। অথবা হচ্ছে আপনি মনে করেন শহরে আছেন, গ্রাম সাইডে কোথাও একটু ঘুরতে যাইতে যাচ্ছেন, তাহলে হচ্ছে আপনি এই চঞ্চল রিসোর্টে আসতে পারেন। এখানে আসলে আপনাকে খুবই খুবই ভালো লাগবে। এবং হচ্ছে এইখানে রাইডিংও আছে কিছু, আপনার বাচ্চা কাচ্চা নিয়ে আসলে রাইডিংটাও আপনারা এখানে উপভোগ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন যে এখানে ছোট বাচ্চাদের জন্য কিছু রাইডিংয়ের সুব্যবস্থা আছে এবং অনেক অনেক বড় একটা জায়গা, ফুলের বাগান এবং হচ্ছে বিভিন্ন।